তথ্য জানতে পারবেন এবং সরকারি কর্মকর্তাদের সাথে কথা বলতে পারবেন। তারপর হচ্ছে 999, এটি হচ্ছে বাংলাদেশের জরুরি কল সেন্টার। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা বিনামূল্যে ফোন করে আপনারা জরুরি মুহূর্তে পুলিশ, ফায়ার সার্ভিস এবং অ্যাম্বুলেন্সের সাহায্য নিতে পারবেন। এছাড়াও আপনাদের যদি কোনো অভিযোগ জানানোর থাকে, আপনারা কিন্তু খুব সহজেই পুলিশকে জানাতে পারবেন। তারপরে হচ্ছে 105, এটি হচ্ছে জাতীয় পরিচয়পত্র তথ্য কল সেন্টার। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা এনআইডি জাতীয় যত তথ্য আপনার জানার আছে, আপনারা কিন্তু এখানে কল করে জানতে পারবেন। তারপর হচ্ছে 106, এটি হচ্ছে দুর্নীতি দমন কমিশনের কল সেন্টার। তো বন্ধুরা, আপনাদের আশেপাশে যদি কোনো দুর্নীতি চোখে পড়ে আপনার, তাহলে কিন্তু আপনারা বিনামূল্যে এখানে ফোন করে জানিয়ে দিতে পারবেন। তারপর হচ্ছে 109, এটি হচ্ছে নারী নির্যাতন বা বাল্যবিবাহ। অর্থাৎ বন্ধুরা, আপনার আশেপাশে যদি আপনি কোথাও দেখেন নারী নির্যাতন হচ্ছে বা বাল্যবিবাহ হচ্ছে, আপনারা কিন্তু বিনামূল্যে 109 নাম্বারে কল করে আপনারা জানিয়ে দিতে পারবেন। তারপর হচ্ছে 131, এটি হচ্ছে বাংলাদেশ রেলওয়ে কল সেন্টার। তো এখানে আপনারা ট্রেন এবং ট্রেনের টিকিট সম্পর্কে যত তথ্য আছে সকল কিছুই কিন্তু আপনারা এখানে জানতে পারবেন। তারপর হচ্ছে 1098, এটি হচ্ছে শিশু সহায়তামূলক কল সেন্টার। অর্থাৎ আপনাদের আশেপাশে যদি দেখেন, আপনার চারপাশে যদি কোনো শিশুর কোনো সমস্যা হয়, আপনারা কিন্তু বিনামূল্যে এই 1098 নাম্বারে কল করে তাদেরকে জানিয়ে দিতে পারবেন। তারপর হচ্ছে 16123, এটি হচ্ছে কৃষি বিষয়ক, অর্থাৎ আপনার কৃষি, মৎস্য, প্রাণী সম্পদ বিষয়ক যে কোনো পরামর্শ কিন্তু আপনারা এখানে জানতে পারবেন এবং কৃষি, মৎস্য এবং প্রাণী সম্পদ বিশেষজ্ঞদের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। তারপর হচ্ছে 16263, এটি হচ্ছে বাংলাদেশ সরকারের স্বাস্থ্য কল সেন্টার। এখানে আপনারা যে কোনো সমস্যায় 24 ঘন্টায় বিশেষজ্ঞ ডাক্তারদের সাথে পরামর্শ করতে পারবেন। তারপর হচ্ছে 16256, আপনাদের ইউনিয়নের সকল তথ্য কিন্তু আপনারা এই 16256-তে কল করে জানতে পারবেন এবং সহায়তা নিতে পারবেন। তারপর হচ্ছে 16402, এটি হচ্ছে বিটিএস কল সেন্টার। তারপর হচ্ছে 16430, এটি হচ্ছে সরকারি আইনি সহায়তা কল সেন্টার। অর্থাৎ আপনারা যদি কোনো আইন জেনে না থাকেন বা আইনগত যদি আপনাদের কোনো পরামর্শ নেওয়ার থাকে, আপনারা কিন্তু এই 16430-এ বিনামূল্যে কল করে আপনারা পরামর্শ করে নিতে পারবেন এবং সকল তথ্য জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, এটি আপনাদের সকলের মোবাইলে সেভ করে রাখা উচিত এবং এই নাম্বারগুলো আপনাদের মোবাইলে সেভ করে রাখা উচিত। আর ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। তাহলে আপনার যখনই প্রয়োজন পড়ে আপনি কিন্তু এখানে নাম্বারগুলো দেখে আপনি কল করে আপনি সকল তথ্য জানতে পারবেন। That's it.